কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য এবার বড় সড় সুখবর। ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে এইট pay commission. এবার দ্রুত বাড়বে বেতন। এর ফলে পঞ্চাশ লক্ষেরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা বিশেষ উপকৃত হবেন। এইট pay commission বা অষ্টম বেতন কমিশনে টার্মস অফ রেফারেন্সে ছাড়পত্র দিয়ে দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন মন্ত্রিসভা। এতদিন অষ্টম বেতন কমিশনের সুপারিশগুলি খতিয়ে দেখে সেটিকে কার্যকর করার জন্যই এই টার্মস অফ রেফারেন্সে ছাড়পত্র পাওয়াটা খুবই জরুরি ছিল। এবার রেলমন্ত্রী ashwini vaishnaw মঙ্গলবার এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন। অর্থাৎ সরকারিভাবে অষ্টম বেতন কমিশন কাজ শুরু করে দিয়েছে। প্রসঙ্গত, এর আগে জানুয়ারি মাসে অষ্টম পে কমিশন গঠন করেছে কেন্দ্র, আর সপ্তম পে কমিশন গঠিত হয়েছিল সেই দু হাজার পনেরো সালে, যার মেয়াদ শেষ হবে চলতি বছরে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে। সুতরাং পরের বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে পয়লা জানুয়ারি লাগু হবে অষ্টম পে কমিশন। আর তাই কেন্দ্রীয় মন্ত্রী ashwini vaishnaw এই সংক্রান্ত বিষয় ঘোষণা করে দিলেন। এই কমিশনে সুপারিশ খতিয়ে দেখতে নতুন একটি কমিশনও গঠন করা হয়েছে, যার চেয়ারপারসন করা হয়েছে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি রঞ্জন প্রকাশ দেশাইকে। যদিও এই টিওআর বা টার্মস অফ রেফারেন্সে ছাড়পত্র না দিলে কমিশন কোনো সুপারিশ করতে পারবে না। আঠেরো মাসের মধ্যে চূড়ান্ত সুপারিশ জমা করবে এই তিন সদস্যের কমিশন। দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকেই কার্যকর হবে নতুনভাবে স্যালারি স্ট্রাকচার বা বেতন কাঠামো। পঞ্চাশ লক্ষেরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এর ফলে বেসিক সুযোগ সুবিধা সহ পেনশন ও অন্যান্য সুযোগ সুবিধাও সবেতেই লাভবান হবেন। এর ফলে একদিকে যেমন ডিএ বাড়বে, সেই সঙ্গে বাড়বে পেনশন ভোগীদের ডিআর। শোনা যাচ্ছে অষ্টম পে কমিশন চালু হলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন এক লাফে অনেকটাই বেড়ে যেতে পারে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক পাঁচ সাত থেকে বাড়িয়ে দুই দশমিক আট ছয় হতে পারে। এর অর্থ কর্মীদের বেসিক বেতন বাড়বে হু হু করে। অর্থাৎ কারোর যদি বেসিক বেতন থাকে আঠেরো হাজার, তার বেসিক বেতন এবার বেড়ে হবে একান্ন হাজার চারশো আশি টাকা। তবে কি এই ফিটমেন্ট ফ্যাক্টর? ফিটমেন্ট ফ্যাক্টর হলো বেতন এবং পেনশন গণনার জন্য ব্যবহৃত একটি একক বা মাপকাঠি। তবে সপ্তম পে কমিশনে আবেদন করা হয়েছিল ফিটমেন্ট ফ্যাক্টর যেন তিন দশমিক ছয় আট করা হয়, কিন্তু তা হয়েছিল মোটে দুই দশমিক পাঁচ সাত। তবে এবারে ওই অঙ্কে পৌঁছানো যাবে না বলেই মনে করা হচ্ছে।
এর আগে দু হাজার পনেরো সালের উনিশে নভেম্বর সপ্তম পে কমিশন পেশ করা হয়, কিন্তু তা কার্যকর হয় দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারি থেকে, যদিও তার অনুমোদন দিয়েছিল মনমোহন সিং প্রশাসন দু হাজার চোদ্দ সালের আঠাশে ফেব্রুয়ারিতে। এর আগে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পে কমিশনের ক্ষেত্রেও মেয়াদ ছিল দশ বছর। এবার আসি এই যে বিপুল পরিমাণে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি হতে চলেছে, এর ফলে বাজারে এর কতটা ইম্প্যাক্ট পড়তে চলেছে সে বিষয়। প্রথমত, অষ্টম পে কমিশনের ফলে বেতন বৃদ্ধির কারণে বাজারে চাহিদার বৃদ্ধি ঘটবে, যা ভোগ ব্যয় বাড়াবে এবং অর্থনীতিতে প্রায় কয়েক লক্ষ কোটি টাকার অতিরিক্ত প্রবাহ তৈরি করবে। এর ফলে মুদ্রাস্ফীতিও বাড়তে পারে, অর্থাৎ চাহিদার সাথে সাথে বিভিন্ন পণ্য সামগ্রীর দামও বৃদ্ধি পেতে পারে এক্ষেত্রে। তবে একই সাথে বিভিন্ন খাতে উৎপাদন ও কর্মসংস্থানেরও সুযোগ তৈরি হতে পারে। দ্বিতীয়ত, কর্মচারীদের হাতে বেশি টাকা থাকায় বিভিন্ন পণ্য ও পরিষেবার চাহিদা বাড়লে তা বাজারকে আরও চাঙ্গা করতে সাহায্য করবে। তৃতীয়ত, বাজারে অতিরিক্ত কেনাবেচার কারণে সামগ্রিক অর্থনৈতিক বৃদ্ধিও বাড়বে বলেই আশা করা হচ্ছে। সেই সাথে জিনিসপত্রের চাহিদা বেড়ে যাওয়ার ফলে পণ্যের দামও বৃদ্ধি পাবে, যা মুদ্রাস্ফীতির ওপরও চাপ সৃষ্টি করতে পারে। এর পাশাপাশি বাজারে অর্থনৈতিক বৃদ্ধির এই প্রবাহটা বজায় থাকলে সেক্ষেত্রে শেয়ার বাজার এবং অন্যান্য খাতেও অতিরিক্ত বিনিয়োগের সুযোগ তৈরি হতে পারে। তবে এর ফলে কর্মচারীদের স্যালারি এবং পেনশন বৃদ্ধি বাবদ সরকারের ব্যয়ও বাড়বে, যা অর্থনীতিতে একটা বড় প্রভাব ফেলতে পারে। এগুলো ছাড়াও যদি অন্যান্য প্রভাবগুলিকেও দেখেন, সেক্ষেত্রে এক, যেমন সাধারণ কর্মচারীদের আর্থিক অবস্থার উন্নতি হবে, যা তাদের জীবনযাত্রার মানকেও আরও উন্নত করে তুলবে। এবং একটু আগেই যেই বিষয়টা নিয়ে আলোচনা করলাম তা হলো ফিটমেন্ট ফ্যাক্টর, যা পরের বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি থেকে কার্যকর হবে, যার ফলে মূল স্যালারি বা বেতন বৃদ্ধি পাবে। এরপর তো ডিএ রয়েছে, মূলত যে স্যালারি বা বেতন পাবেন তার সঙ্গে ডিএও অ্যাড করা হবে, যা স্যালারি স্ট্রাকচারে আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। এই ছিল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সম্প্রতি ঘোষণা করা এইট পে কমিশনের বিষয়ে খুঁটিনাটি তথ্য নিয়ে আলোচনা। এ বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।